90,000 কোটি টাকা দেশের মার একটা কোম্পানির পক্ষ থেকে বিদেশে পাচার হয়ে গেছে। তাহলে সেফটি নেটের পয়সা কি সমস্যা হইতো যদি এগুলো যুক্ত হইতো? 90,000 কোটি টাকা। তো এইরকম ছোট ছোট হাজার কোটি কিন্তু অনেক আছে যেগুলি এখন চোখে পড়ে না, এবং একটা সময় পর্যন্ত রাজনৈতিক সুবিধা পেয়েই কিন্তু এই সম্পদগুলো গড়েছে, মানুষের মধ্যে বৈষম্য হয়েছে। ছাত্ররা উদ্যোগ নিয়েছেন, তার জন্য ধন্যবাদ, কিন্তু উদ্যোগ আপনাদের এই দুটো কথার মধ্য দিয়ে এবং বাস্তব জীবনে যখন আপনাদের আমাদের সকলেরই পিতা মাতার পিছন দিক থেকে যখন বাড়ির ভিতরের অবস্থাটা দেখি, আমরা কিন্তু টের পেয়েছি যে আমরা বৈষম্য, এই জন্যই সাফল্য। এখন সাফল্য যতটুকু এসছে সংহত করা একটা যেমন ব্যাপার, যে জন্য সাফল্য এবং যেই কথাটা নিয়ে আমরা আজকের অনুষ্ঠানটা করছি, আমরা চাচ্ছি যে প্রযোজ্য ক্ষেত্রসমূহে প্রপারলি সংস্কারটা হোক। এমনি ডায়লগ বলে যাব, লিখে যাব, অনেক কিছু থাকবে, কাগজে উঠবে, কোনো লাভ নেই। সিস্টেম ডেভেলপ করা এবং সেটাকে কার্যকর করা, এই যে সম্ভাবনা, এই সম্ভাবনাটাকে যেন আমরা সবচেয়ে বেশি কাজে লাগাতে পারি, সেই ক্ষেত্রে নাগরিক সমাজের সংগঠন হিসেবে আমরা যেমন সোচ্চার আসি, আমাদের ভয়েসটা অত দূর যায় নাই। অধিকার বৈষম্যের কথা আমরা তুললেও আমরা সমগ্র মানুষকে উৎসাহিত করতে পারিনি, কিন্তু ছাত্ররা পেরেছেন, তার সাথে জনতা যুক্ত হয়েছে। এই সময়টায় যেন আমরা এই কাজটা করতে পারি সেই চেষ্টা। আমরা এরকম প্রোগ্রাম অনেক করেছি। আমরা 2004 সাল থেকে সোশ্যাল সেফটি নেট নিয়ে কাজ করি, বলি, পাশাপাশি গভর্নেন্স নিয়ে আমরা বলি, রাইটস নিয়ে আমরা বলি, কাজ করি। তার মধ্যে এই কাজটাই 2004 সাল থেকে, সেটা হচ্ছে সোশ্যাল সেফটি নেট প্রোগ্রাম। আমরা গভর্নমেন্টের কাছে অনেক প্রপোজাল দিয়েছি, অনেক ধরনের মিটিং করেছি, ক্যাবিনেট ডিভিশনের সাথে মিটিং করেছি, মন্ত্রী এমপিদের পাশে বসিয়ে মিটিং করেছি, বলেছি, কাজ হয়নি। যখন আমরা, ওনারাও মিটিংয়ে কখনো কখনো কায়দা করে কথা বলতেন, আবার কখনো কখনো বলতেন আর একটু অপেক্ষা করেন হয়ে যাবে, এগুলাই আর কি। এটা ইভেন আসিফ শাহেন সাহেব সর্বোচ্চ বড় জায়গা Bangladesh এর নীতি নির্ধারণী পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির মিটিংয়েও যেও একই বিষয়ে কি বলে উপস্থাপনা দিয়েছেন, অনেক ভালো আলোচনা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কিছু হয়নি। এবার হওয়াটা যেন না হয়, না হওয়াটা যেন না হয়, হওয়াইতে হবে। এই জায়গাটা যদি আমরা শক্ত থাকি তাহলে বোধহয় আমরা কিছু করতে পারবো। আসি সেফটি নেটের কথা। আমি ওই যে পরিচালক মহোদয় এসেছিলেন, ওনাকে বলে দিয়েছি, উনি বলেছেন আমরা welcome করবো, আমরা চাচ্ছি এইটা এখন আর কি, এইটা বোধহয় ভালো সময়। আমরা যা যা সংস্কার চাই, যেভাবে চাই, লিখিতভাবে দেব ওনাদেরকে, ওনারা রেসপন্স করবেন কোনটা গ্রহণযোগ্য, কোনটা হলো কি হলো না, আপনাদের সকলের মতামতকে ইয়ে করে এটা করা হবে।
2 নম্বর যেটা ইনফরমেশন হিসেবে যেতে চাই, ওয়েব ফাউন্ডেশন এই যে প্রক্রিয়ার মধ্যে আসলো, কম আলোচনা হয়েছে, স্ট্রাকচার হিসেবে কিন্তু লোকাল গভর্নমেন্ট একটা বড় বিষয় Bangladesh এর। ভালো হলেও তারা করতে পারে, খারাপ হলেও তারা করতে পারে, কিন্তু ভালো হচ্ছে না অভিজ্ঞতায় বলে। তা আমরা লোকাল গভর্নমেন্ট নিয়ে উপদেষ্টা এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিবের উপস্থিতিতে একটা ডায়লগ করব আগামী 28 তারিখে শনিবার সিডাপ মিলনায়তনে। সেখানেও আমরা লোকাল গভর্নমেন্টের আপনার একেবারে আমূল পরিবর্তনের কথাটা তুলব। এখনকার লোকাল গভর্নমেন্ট পিপলস ফ্রেন্ডলি না, দরিদ্র ফ্রেন্ডলিও না, কোনো কিছুই না, ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ ফ্রেন্ডলি, এবং বিশেষ করে যখন যে সরকারে থাকবে সরকারি দল যদি হয়, তো সেই ফ্রেন্ডলি লোকাল গভর্নমেন্ট নিশ্চয়ই আমরা চাই না। আমরা রাইট টু ফুড অ্যাক্ট নিয়ে মুভমেন্ট করি, খাদ্য অধিকার আইন প্রণয়নের দাবিতে 2015 সাল থেকে করছি আমরা। এটা নিয়েও আমরা আমাদের প্রস্তাবনা, খাদ্য মন্ত্রণালয় তো আলাদা নাই, দায়িত্বে বোধহয় প্রধান উপদেষ্টা, ওনার কাছে যাব, আমরা মতামত দেব।